প্রিয় দর্শক, বেশ কয়েকদিন থেকেই আমরা আলোচনা করছিলাম যে মেজর জেনারেল কবিরকে পাওয়া যাচ্ছে না। আজকে আমার দেশ পত্রিকা জানালো যে এমপি আনার খু'ন হওয়া সেই গার্ডেনে আশ্রয় নিলেন major general Kabir. Major general Kabir আহমেদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতের পক্ষ থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারির পর তিনি কোথায় আছেন তা নিয়ে যখন ব্যাপক আলোচনা চলছে, ঠিক সেই মুহূর্তে আমার দেশের অনুসন্ধানে তার পালিয়ে যাওয়ার বিষয়টি নিশ্চিত হওয়া গেল। সেনা সদরের পক্ষ থেকে জানানো হয়েছে জেনারেল কবিরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আসলে মেজর জেনারেল কবির আহমেদ দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন। গত নয় অক্টোবর তিনি বিশেষ ব্যবস্থায় তামাবিল সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যান। জেনারেল কবির এখন কলকাতায় নিউ টাউন এলাকায় সঞ্জীবা গার্ডেন কমপ্লেক্সে সপরিবারে অবস্থান করছেন। ভারত এবং কলকাতার নিরাপত্তা সূত্রগুলো আমার দেশকে এই তথ্য নিশ্চিত করেছে এবং একজন সার্ভিং বা কর্মকর্তা জেনারেল কিভাবে দেশ থেকে পালিয়ে ভারতের মতো বৈরী পরিবেশে রাষ্ট্রে আশ্রয় নিতে পারলো তা নিয়ে বড় ধরনের প্রশ্ন উঠেছে এবং উদ্বেগের জায়গা তৈরি হয়েছে। এর আগে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের শীর্ষ নেতৃবৃন্দ, সাবেক আমলা, পুলিশ, পুলিশের পদস্থ কর্মকর্তারা, পাশাপাশি বেশ কয়েকজন অবসরপ্রাপ্ত জেনারেল ভারতে আশ্রয় নিয়েছে। তবে এই প্রথমবারের মতো সার্ভিং কোন জেনারেল দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নেওয়ার খবর পাওয়া গেল। বিষয়টি অত্যন্ত গুরুত্ব এবং জাতীয় নিরাপত্তার জন্য বড় ধরনের হুমকি হিসেবে দেখছেন আন্তর্জাতিক ও নিরাপত্তা বিশ্লেষকরা। তারা বলছেন যে বিষয়টি গুরুত্বের সাথে তদন্ত করা উচিত, কারণ এটা আমাদের জাতীয় নিরাপত্তার সঙ্গে জড়িত। এর পেছনে যে বাংলাদেশের কোনো প্রভাবশালী গোষ্ঠীর পাশাপাশি ভারতের হাত রয়েছে তা নিয়ে কোনো সন্দেহ নেই। তার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, যারা জেনারেল কবিরকে পালাতে সাহায্য করেছে তাদের তদন্তের মাধ্যমে চিহ্নিত করে বিচারের মুখোমুখি করতে হবে। জেনারেল কবিরের বাংলাদেশ থেকে পালিয়ে কলকাতায় আশ্রয় নেওয়ার বিষয়ে অবগত কলকাতার একটি নিরাপত্তা সূত্র আমার দেশকে জানিয়েছেন যে আন্তর্জাতিক অপরাধ আদালত থেকে গুমের দায়ে অভিযুক্ত সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে যে গ্রেফতারি পরোয়ানা জারি হতে পারে তা আগে থেকেই আঁচ করেছিলেন জেনারেল কবির। তিনি গত এক মাস ধরে কলকাতায় যাওয়া আসার মধ্যে ছিলেন। তিনি সেপ্টেম্বরের মাঝামাঝিতে একবার কলকাতায় আসেন এবং বেশ কয়েকদিন থেকে আবার বাংলাদেশে ফিরে যান। ওই সময় তিনি কলকাতায় বারাসাত এবং নিউ টাউন এলাকায় অবস্থান করেন। তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির পর গত নয় অক্টোবর জেনারেল কবির তামাবিল সীমান্ত দিয়ে আবার ভারতে প্রবেশ করেন। এখন তিনি কলকাতার নিউ টাউন এলাকায় সঞ্জীবা গার্ডেন কমপ্লেক্সে পরিবার নিয়ে অবস্থান করছেন। কলকাতার নিরাপত্তা সূত্র গুলো আরো জানিয়েছে যে এর আগে পালিয়ে যাওয়া আরেক সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট জেনারেল আকবরও সঞ্জীব গার্ডেনে সপরিবারে অবস্থান করছেন। তবে এখানে অন্য কোনো জেনারেল আছে কিনা তা জানতে পারা যায়নি সূত্রগুলো থেকে। এবং সঞ্জীবা গার্ডেনে কলকাতায় অভিজাত শ্রেণীর বসবাস বহুল আলোচিত খুন হওয়া আওয়ামী লীগ এমপি আনোয়ারুল আজিম আনার এই সঞ্জীব গার্ডেনে ভাড়া ছিলেন এবং সেখানেই তিনি খুন হয়েছেন।